বিএনপির একসময় প্রভাবশালী নেতা নিখোঁজ এম ইলিয়াস আলীকে নিয়ে ফের তোলপাড় শুরু হয়েছে। বেশ গুঞ্জন উঠেছে তিনি এখনও বেঁচে আছেন।
আমার যে ছোট একটা মেয়ে ছিল, যখন ওকে জিজ্ঞাসা করে কেউ স্কুল বা টিচার অথবা অন্য কেউ, যখন জিজ্ঞাসা করে তোমার বাবা কি করে, তোমার বাবা কি করে, ও চুপ করে যায়, বলতে পারে না তোর বাবা কি করে, তোর বাবা কোথায় আছে বলতে পারে না। এই বিষয়গুলো নিয়ে কথা বলা সত্যি কষ্টের।
I thought I'll never see these faces again. I, I gave up hope of my, I gave up my hope to see them, but.
আমি ইলিয়াস আলী ভাই বেঁচে আছেন কিনা আমি আপনাকে বলি, আমি বারবার বলছি উনি বেঁচে আছেন এবং উনি যে কোনো সময় ফিরবেন তার পরিবারের কাছে। এবং অনেকে মনে করেন ফিরবে না, এটা মিথ্যা বা এটা তারা আশাহত।
সম্মানিত দর্শক মণ্ডলী, গুম হওয়া বিএনপি নেতা ইলিয়াস আলী সে মারা যায়নি, সে এখনো পর্যন্ত জীবিত আছেন, এমন কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন তার স্ত্রী। অর্থাৎ ইলিয়াস আলীর স্ত্রী ইতিমধ্যে একথা বলেছেন ইলিয়াস আলী মরে নাই, সে জীবিত আছেন। তাহলে কি সূত্রে একথা বলেছেন? ইলিয়াস আলী কি সত্যি জীবিত আছেন? বিস্তারিত সেই ইলিয়াস আলীর স্ত্রীর মুখ থেকে শুনবেন। এমন একটি প্রতিবেদন প্রকাশ পেয়েছে, এমনকি এই বিষয় নিয়ে আরও চাঞ্চল্যকর তথ্য ইতিমধ্যে প্রকাশ পেয়েছে। বিস্তারিত থাকবেন এই ভিডিওতে প্রিয় দর্শক, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বিএনপির একসময় প্রভাবশালী নেতা নিখোঁজ এম ইলিয়াস আলীকে নিয়ে ফের তোলপাড় শুরু হয়েছে। বেশ গুঞ্জন উঠেছে তিনি এখনও বেঁচে আছেন। এ বিষয়ে সিলেটের বালাগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম জানান, যুক্তরাজ্যে অবস্থানরত ইলিয়াস আলীর ছোট ভাই মোহাম্মদ আসকির আলী গহরপুর জামিয়া মসজিদে ইলিয়াস আলীর জন্য খতমে বুখারী ও দোয়া করিয়েছেন। তার ভাই জানিয়েছেন, ইলিয়াস আলী বিদেশের একটি হাসপাতালে গুরুতর অসুস্থ অবস্থায় রয়েছেন, তবে কোন দেশের হাসপাতালে সেটি তিনি জানাননি। দোয়া মাহফিলের পর এর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং ইলিয়াস আলী বেঁচে আছেন এমন কথা এখন উপজেলা জুড়ে মানুষের মুখে মুখে। তবে এ বিষয়ে ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদিন লুনা গণমাধ্যমকে জানান, বিষয়টি নিয়ে কথা বলতে বলতে আমি ক্লান্ত। যারা গুজব ছড়াচ্ছে তারাই ভালো জানে এমনটি কেন করছে। আমরা শুধু পরিবারের পক্ষ থেকে বলছি ইলিয়াস আলীর জন্য দোয়া করতে। তবে আমাদের এখনও দৃঢ় বিশ্বাস তিনি বেঁচে আছেন, আর প্রথম থেকেই আমরা এই আশা পোষণ করে আসছি। এর আগে মঙ্গলবার রাতে এম ইলিয়াস আলীর স্ত্রী তার ফেসবুক আইডিতে পোস্ট করেন, মিথ্যা বা কোনো প্রকার গুজবে কান দিবেন না, প্রিয় ইলিয়াস আলীর জন্য দোয়া করবেন। দু হাজার বারো সালের সতেরো এপ্রিল ঢাকার বনানীর বাসায় ফেরার পথে গাড়ি চালক আনসার আলী সহ নিখোঁজ হন বিএনপি নেতা এম ইলিয়াস আলী। এরপর কেটে গেছে এক যুগেরও বেশি সময়। ইলিয়াস আলী জীবিত না মৃত সে খবর কেউ দিতে পারেনি দীর্ঘ এই সময়। স্বামীকে ফিরে পেতে সন্তানদের নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ছুটে গিয়েছিলেন ইলিয়াস পত্নী তাহসিনা রুশদীর লুনা। তখন শেখ হাসিনা আশ্বস্ত করলেও শেষ পর্যন্ত কথা রাখেননি। ইলিয়াসের তথ্য জানতে উচ্চ আদালতের কাছে দ্বারস্থ হয়েও স্বামীর সন্ধান পাননি লুনা।
এই ক্ষেত্রে আসতেছে লেডিস অ্যান্ড জেন্টলম্যান। তো আমি এখানে আপনাদেরকে বলতে চাই সেটা হলো যে এই ধীরস্থির অর্থ নিয়ে আজকে মিজানুর রহমান আজহারী একটা পোস্ট দিয়েছেন, সেখানে উনি বলেছেন এতদিন আমরা সময় দিতে পারলাম একটা স্বৈরশাসকরে, কিন্তু যারা আসছে তাদেরকে পনেরো দিন সময় দিতেও আমরা আমরা রাজি না। ওয়াই? এটা উনি ভালো চোখে দেখেননি এবং এটা নিয়েই আমি ফাইট করতেছি, কথা বলতেছি প্রতিদিন। অনেকে আমার উপরে নাখুশ, আমার আমাদের সহকর্মী তার বাহিনী দিয়ে আমার ফেসবুক পেজ, আমাদের রেমিটেন্স ফাইটার্স অফ বাংলাদেশের বিভিন্ন গ্রুপ এবং পেজে অনবরত রিপোর্ট দেয়। তাদের আসল কুৎসিত চেহারা এখন বেরোচ্ছে যে তারা যে স্বৈরাচারী জিন থেকে জন্ম নেওয়া, এই স্বৈরাচারী জিনের দূসররা যদিও এখন সেজেছেন সাধু বা সুশীল আমাদের কাতারে এসে, বাট এরা সত্যিকার অর্থেই তাদের জিন থেকে কখনো বেরোতে পারবে না, সেটা প্রমাণ হয়েছে আবারও। মনে রাখবেন, আওয়ামী লীগের জিন আর সৃষ্টিকর্তাকে বেশি অবিশ্বাসী জিন যেগুলা, এই জিনগুলা বা শাহবাগী জিন, এরা কখনোই পরিবর্তন হয় না, অতীত হয়নি, ভবিষ্যতে হবে না। বলে রাখবেন, take a note right now. Let me come to the point. Mizanur Rahman Azhari এই পোস্টটা দিয়েছেন যে আমরা এই অস্থির হচ্ছি কেন, কেন আমরা তাদের চরিত্র হননে ব্যস্ত হচ্ছি, আমরা কেন তাদেরকে সময় দিতে পারি না কয়েকটা দিন। ড্রাস্টিক কাজ পরিবর্তন তারা করে যাচ্ছে প্রতিদিন, সিরিয়াস কাজ করতে যাচ্ছে এই সরকারের লোকেরা। আমরা অস্থির হয়ে যাচ্ছি বিভিন্ন মানুষের কথাবার্তা শুনে, এরা অস্থির। মনে রাখবেন, অস্থির মানুষ কখনো পরিবর্তন আনে না, এরা বিভাজন এবং বিভেদ সৃষ্টি করে। ধীরস্থির এবং উদ্দেশ্য যাদের ভালো আছে তারাই পরিবর্তনের সবচেয়ে বেশি ভূমিকা রাখে। অস্থির মানুষ অস্থিরতা করবে, অস্থিরতায় রাষ্ট্র ব্যবস্থাপনা হয় না, রাষ্ট্র পরিচালিত হয় না কখনো, পৃথিবীর কোথাও হয় না। আমি এটা বারবার আপনাদেরকে বলতে চাই। আচ্ছা, এখন আসি, সো বুঝে নেবেন এই কথাগুলোর জন্য ফাইট করতেছি আমি বর্তমানে। অনেকে আছেন নিজেদের স্বার্থ উদ্ধার করার জন্য তারা আপনাদেরকে ব্যবহার করেছেন, করে এখন তারা তাদের স্বার্থ বিঘ্নিত হয়েছে, ব্যক্তিগত স্বার্থ, এজন্য সবাই খারাপ, শুধু তারা ভালো, তারাই বিপ্লবী। নাও নাও আমি আসি এখন আমার পরবর্তী পয়েন্টটা। পরবর্তী পয়েন্টটা হলো যে ইলিয়াস আলী ভাইয়ের খবর। ইলিয়াস আলী ভাই কি বেঁচে আছেন কিনা, এই সারানি দিন আজকে এটা নিয়ে ভাইরাল। আপনি আমার ফেসবুক মানে প্রোফাইল এম রহমান মাসুম এবং পেজ মো রহমান মাসুম, এখানে যদি যান এবং ইউটিউব যারা আমার নিয়মিত দর্শক আছেন বা অডিয়েন্স বা ভিউয়ার্স আছেন, তারা নিশ্চয়ই জানেন যে আমি বিগত দুই বছর ধরে এই বিষয়টা আপডেট দিয়ে আসছি আপনাদেরকে। আজকে যদি আপনি আমার এম রহমান মাসুম প্রোফাইলে যান, সেখানে দেখবেন দুই হাজার তেইশ সালের একটা জিনিস আমি আমি শেয়ার করেছি, যেখানে আমি ওনাকে নিয়ে দিয়েছিলাম। আমি ইলিয়াস আলী ভাই বেঁচে আছেন কিনা আমি আপনাকে বলি, আমি বারবার বলছি উনি বেঁচে আছেন এবং উনি যে কোনো সময় ফিরবেন তার পরিবারের কাছে, এবং অনেকে মনে করেন ফিরবে না, এটা মিথ্যা বা এটা তারা আশাহত। যারা বলেন যে ফিরবে না, বেঁচে নেই, এদের একটা যুক্তি আছে। কিভাবে যুক্তিটা? বারো বছর কি এই দুর্বৃত্তরা ওনাকে বাঁচিয়ে রেখেছে? এটা প্রশ্নটা। কিন্তু সবাই চলে আসছে, আয়নাঘর বের হয়ে গেছে, আয়নাঘর সবাই বাড়িতে গেছেন, ইলিয়াস আলী সাহেব কেন বাড়িতে গেলেন না? তাহলে কি মনে হয় না উনি ওনাকে হত্যা করা হয়েছে? তারপরে এস আই মাসুদ রানা নামের একজন পুলিশ মানে অফিসার, যিনি কিছুদিন আগে লাইভে এটা কনফার্ম করেছেন যে উনাকে হত্যা করা হয়েছে আপনার এই পতেঙ্গাতে নিয়ে। এই বিষয়গুলো ধূম্রজাল সৃষ্টি করেছে। এজন্য যতক্ষণ পর্যন্ত ইলিয়াস আলী ভাইকে তার পরিবার ফেরত না পাবে ততক্ষণ পর্যন্ত কেউ বলতে পারবে না উনি বেঁচে আছেন না মারা গেছেন। বুঝেন আপনি না, ইভেন কি মারা গেছেন। কেননা কোনো তথ্য কোনো জিনিসই সাজেস্ট করে না। যারা বলছেন যে উনি বেঁচে নাই, এই কথাটা আমরা উনি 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 বর্তমানে নাই এটা আমরা মনে করি, তাদের লোক যুক্তিটা এই জায়গাতে যে আমরা তো দেখছি না তাকে, আমরা তো কোনো খবর পাচ্ছি না, সবাই বেরিয়ে গেছে, তাহলে উনি তো এখনো যায়নি, তারপরে doesn't mean does does not it mean that he is not alive anymore? এগুলো লজিক্যাল প্রশ্ন। কিন্তু কিন্তু যারা বিভিন্ন সোর্সকে মানে সাথে যোগাযোগ রাখেন বা ফলো করেন বা কারো তাদের পরিবারে কারোর সাথে যোগাযোগ আছে, তাদের তারা যারা আছেন আমি মনে করি তারা বলবেন আমরা এখনো আশাবাদী যে কোন সময় ফিরতে পারেন। না, আমি যদি এখন বলে আপনাদেরকে যে ইলিয়াস আলী ভাই বেঁচে আছেন, যে কোন সময় ফিরবেন, সেটা আমার আত্মবিশ্বাসের জায়গা থেকে যে কোনো একটা সোর্স থেকে, বাট এটাকে আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হিসাবে নিতে পারবেন না যতক্ষণ পর্যন্ত ফিজিক্যালি উনাকে আপনি তার পরিবারের কাছে বা উনাকে দেখে থাকেন।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন যে ইলিয়াস আলীর স্ত্রী যে কথা বলেছেন যে তাদের আত্মবিশ্বাস এখনো পর্যন্ত রয়েছে, কোথাও না কোথাও ইলিয়াস আলী আছেন। অথচ যে আয়নাঘর থেকে মুক্তি পাওয়া কয়েকজন মানুষের ভিতরে একজনের বক্তব্য আপনারা শুনেছেন যে ইলিয়াস আলীকে নিয়ে স্পষ্ট কথা বলেছেন, তাকে পতেঙ্গা সীমান্ত দিয়ে তাকে সাগরে নিয়ে, সাগরের মাঝখানে নিয়ে তাকে মেরে ফেলেছে, এমনকি তার পেটে পাথর বেঁধে সমুদ্রে ডুবিয়ে দেওয়া হয়েছে, এমন তথ্য দিয়েছেন। এরপরে এই সমস্ত তথ্য নাকি গুজব, এমনই মন্তব্য করেছেন সেই ইলিয়াস আলীর স্ত্রী। তাহলে ইলিয়াস আলী কোথাও না কোথাও আছে, যেহেতু তার স্ত্রী বলছে। এমনকি এ বিষয়ে আপনাদের কি মতামত, সম্পূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।